আইর মাছ প্রেমীদের জন্য আজকের এই ভিডিওটি খুবই দুর্দান্ত। আজকে এমন তাজা এবং টাটকা মাছ জেলেরা ধরে এনেই বিক্রি করছে কিভাবে। আমি তখন ঘাটে ছিলাম, নিলাম শেষ, মানে মাছের বাজার শেষ, ওই মুহূর্তেই এই মাছটা কিভাবে আসলো আপনারা নিজেরাই দেখুন।
ঘাটে ভিড়ছে পাঙ্গাসের নৌকা। পাঙ্গাস, আয়ের, বাগায়ের বিভিন্ন রকমের বড় মাছ ধরা হয় এই নৌকা থেকে। তো এখন বাজার কিন্তু শেষ পর্যায়ে, তো এখনও কিন্তু ভরপুর মাছ জেলেরা খেয়া দেওয়ার পরে মাছ পেয়েই কিন্তু মাছগুলো নিয়ে আসতেছে এই মৈনটঘাট মাছের আড়তে। আপনাদের দেখানোর চেষ্টা করব এই নৌকাটাতে কি মাছ নিয়ে আসছে। বাহ, বেশ বড় একটা আয়ের মাছ দেখা যাচ্ছে, আপনাদেরকে কাছ থেকে দেখাবো, চলেন। দেখেন বিশাল বড় আয়ের মাছ, বিশাল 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 বড় আয়ের মাছ, বিশাল আয়ের, বিশাল বিশাল বড় একটি আয়ের মাছ নিয়ে যেতেছে। আয়ের মাছটি 25 কেজি হবে। চলেন চলেন, আপনাদেরকে এখন নিলামে বিক্রি হবে এই মাছটি। বিশাল আয়ের,
অনুপুর
বিশাল বড় আয়ের মাছ।
আর কত কান?
দেখেন অনেকে চলে আসছে।
12,500, 13,000, 15,000, 15,000 টাকা, 15,500, 15,500, 16,000 টাকা, 16,000, 16,500, 16,500 টাকা, 16,500, 16,500, 16,500, 16,500, 16,500, 16,500, 16,500, 16,500, 16,500, 17,000, 17,000 টাকা,
নিলাম শুরু হয়ে গেল 16,500 টাকায়।
আল্লাহ দিছে।
17,000, 17,000 টাকা, 17,500, 17,500, 17,500, 17,500, 17,500 টাকা, 17,500, 17,500, 17,500, 17,500, 17,500, 17,500, 17,500, 17,500।
17,500 টাকা দাম। 17,500 টাকায় বিক্রি হয়ে গেল।
16,500 টাকা, 17,000 টাকা, তারপরে 5 লাখ 5 লাখ আমরা 16,500 আপনার টাকা, 17,000 টাকা, তাহলে আপনি 5 লাখ 500 করে নিয়ে অন্য মাছ।